ফাইনালি আমরা চলে এসেছি, এক এক করে আমার মা চলে এসছে। মা আসছে আর মেনলি আমাকে ওই জ্যাকেট ট্যাকেট দিতে আর কি।
নমস্কার বন্ধুরা, তাহলে আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের গন্তব্য আজকে কোথায়। আপনারা পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে।
তাহলে বন্ধুরা, আমরা প্রথমেই বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আজকে হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। আর আমাদের এত ভোরবেলা বেরোনোর উদ্দেশ্য, কারণ আমাদের ট্রেন হচ্ছে পাঁচটা পঞ্চান্নতে। আমরা হাওড়া স্টেশন থেকে বন্দে ভারত চেপে প্রথমে যাব এনজিপি মানে নিউ জলপাইগুড়ি, তারপর সেখান থেকে গাড়িতে Gangtok. আজকে আমরা সিকিমের পথে যাত্রা শুরু করলাম। চলুন তাহলে, আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় চলেই এসেছি হাওড়া স্টেশনের কাছাকাছি। আর এখন ভোর প্রায় পাঁচটা দশ মতো বাজে। আর আমাদের উবের সিগন্যাল দিয়ে দিচ্ছে যে আমরা ডেস্টিনেশনে প্রায় পৌঁছে গেছি। চলুন তাহলে, একটু পরেই আমাদের নামতে হবে এখান থেকে।
তাহলে আজকে আমরা পৌঁছে গেছি।
যাই হোক, আমাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান শেষে আমাদের প্ল্যাটফর্মে বন্দে ভারত প্রবেশ করছে। আর আমাদের কামরা হয়েছে সি ফোর। তো দেখা যাক, আমাদের একটু অপেক্ষা করার পরে বুঝতে পারবো আমাদের কোচটা সামনের দিকে পড়েছে না পেছন দিকে। চলুন তাহলে আমরা এবার আমাদের এবার কাজ হচ্ছে প্রথমে কোচ কোনটা আছে সেটা খুঁজে বের করা। আর আরেকটা কথা যেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, মানে যখন হাওড়া এনজেপি বন্দে ভারত চালু হয় সেই প্রথম দিন থেকে ভাবছিলাম কবে বন্দে ভারতে চড়ার সেই অভিজ্ঞতাটা লাভ করব। কারণ আমাকে তো প্রায়ই উত্তরে যেতে হয় বাড়িতে যাওয়ার জন্য। আমি অনেক দিন ধরে ভাবছিলাম এবার উঠবই, কিন্তু কোনোভাবে মানে আর সময় আর সুযোগ পাচ্ছিলাম না। তো এবার যেহেতু সুযোগ পেয়েছি আর কেন আমি ছাড়বো। তো যাকগে চলুন, আমাদের বন্ধুরাও চলে এসেছে, এদের সাথে আমাদের যাত্রা। আর আপনারা জানেন আমরা মেঘালয়েও তো আমরা এই টিমের সাথেই আমরা একসাথে ঘুরে এসেছি।
তারপর ট্রেনের দরজা নিজের থেকেই বন্ধ হয়ে গেল আর একদম পারফেক্ট টাইমে ট্রেনটা ছেড়ে দিল।
উল্টো দিক দিয়ে যাবো।
এই ট্রেনটার সবচেয়ে ভালো বিশেষত্ব কি জানেন? যে ট্রেনটা কোথাও দাঁড়ায় না। এই যে হাওড়া থেকে ছাড়লো, ট্রেনটা একদম দাঁড়াবে সেই বোলপুরে প্রায় দেড় ঘন্টা পরে, তারপরেই বোধহয় মালদা, আর মানে মাত্র চারটে স্টেশন, আর তারপরেই পৌঁছে যাবে আমাদের সেই কাঙ্ক্ষিত এনজিপিতে। আর ট্রেনে বসতেই আমাদের আপ্যায়ন শুরু হলো এই খবরের কাগজ এবং চা বিস্কুট দিয়ে।
তারপর দারুণ এক সুন্দর চায়ের কিট দিয়ে এগুলো, যে দেখুন এখানে চায়ের কিট একটা প্যাকেটে আর আরেকটা প্যাকেটে বিস্কিট রয়েছে।
তাহলে আমাদের সকাল সকাল বিস্কিট
সব কিছু দিয়ে গেল। এবার মনে হচ্ছে একটু করে চা দিতে হবে। চলুন আমরা আমাদের জার্নিটা উপভোগ করে থাকি, আপনাদের সাথে আমাদের সমস্ত আপডেট দিতে থাকি। তাহলে যাই হোক, চাটা বানিয়ে নিয়ে চা খেতে খেতে জানলা দিয়ে বাইরের এক দৃশ্য উপভোগ করতে লাগলাম। কিন্তু এখানে দেখতে পেলাম যে চারিদিকটা কেমন যেন কুয়াশায় ঢেকে গেছে। যদিও বর্ধমান পার করার পর থেকেই একটু একটু করে কুয়াশা কেটে যেতে লাগলো, আর এক খুব সুন্দর উজ্জ্বল দিনের এক সাক্ষাৎ পেলাম আমরা। আর ওদিকে বোলপুর আসার আগে আগেই কিন্তু আমাদের কিন্তু ব্রেকফাস্ট দিয়ে দিল। এই দেখুন না, ব্রেকফাস্টে কত কিছু দিয়েছে। চলুন এক এক করে আপনাদেরকে সব দেখাই। আচ্ছা, আমাদের ব্রেকফাস্টে ছিল bread, butter, jam, French fry, ডিমের অমলেট, একটা চকোপাই, আরও অনেক কিছু। তবে আমাদের যে এই যে ব্রেকফাস্ট বা সকালের চা বা লাঞ্চ এগুলো দেবে, কারণ এগুলো কিন্তু একটাই কারণ, কারণ আমাদের টিকিট কাটার সময় আমরা কিন্তু ফুড ইনক্লুড করেছিলাম। আপনি চাইলে সেগুলো ইনক্লুড নাও করতে পারেন, সেক্ষেত্রে হয়তো আপনাকে বাড়ি থেকে খাবার নিয়ে আসতে হবে। যাকে চলুন আগে এই সুন্দর এক জার্নিটা আগে উপভোগ করি ভালো করে।
সেই সাড়ে সাতটা নাগাদ আমাদেরকে ব্রেকফাস্ট দেওয়া হয়েছিল, আর এখন প্রায় পৌনে দশটা মতো বাজে। আর আমরা এখন ফারাক্কা ব্যারেজের উপর দিয়ে পার হচ্ছি, সেটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এর পরের যে স্টপেজ সেটা হচ্ছে মালদা টাউন। আর মালদা টাউন ঢোকার রাইট টাইম হচ্ছে দশটা বাইশ। মনে হচ্ছে দেখে তার আগেই আমরা পৌঁছে যাব।
সকালে তো চায়ের কিট দিয়েই গেছিলো, আমরা চা বানিয়ে খেলাম। কিন্তু তারপরেও যদি আপনাদের চা খাবার ইচ্ছা করে, ওরা কিন্তু তখন আর আপনাদের চায়ের কিট দেবে না, এমনি র বা ব্ল্যাক টি বা দুধ চা এমনি আপনাদের কাছে পৌঁছে দেবে।
দেখুন এগারোটা সাঁইত্রিশ বাজে আর কি, আমি দেখিয়ে দিচ্ছি। এগারোটা সাঁইত্রিশ বাজে, আমাদের খাওয়া দাওয়া অলরেডি দিয়ে চলে গেছে। তো আমরা একটু দেখে নিতে চাই যে এখানে কী কী খাওয়া আছে। আর আমাদের বুকিংয়ের সময় ননভেজ অর্ডার করা ছিল। তো চলুন এক এক করে একটু দেখিয়ে দিই এখানে কী কী দিল। এটাতে আছে, ঠিক আছে, আলু আর কিছু একটা ভাজা রয়েছে, পটল ভাজা।
পটল, হুম, দই,
এখানে দই আছে।
এই আস্তে,
এটা এটা দেখা যায়। আচ্ছা, এটা এটা চিকেন।
চিকেন, একটা আছে ডাল,
তোমারটা অবশ্য দেখিয়ে দিতে পারো। এটা হচ্ছে ভাত, এটা হচ্ছে ডাল, আর এটা রুটি।
একটা রুটি।
এই যে আমাদের টাকা। তাহলে সাড়ে এগারোটার পৌনে বারোটার মধ্যে আমরা লাঞ্চ শেষ করে নিচ্ছি। আর আমাদের ট্রেন আপনারা জানেন দেড়টার সময় নামবে। চলুন তাহলে এবার খাওয়া দাওয়াটা শেষ করে নেওয়া যাক। ফাইনালি আমরা চলে এসেছি এক এক করে। আমাদের এই আমার মাও আছে। এখন বাজে একটা পঁচিশ।
আসো, এই ভিডিওতে তুমি থাকবে আর কি, বলে লাভ নেই। মা চলে এসছে, এদিকে তুমি আসো। মা আসছে আর মেনলি আমাকে ওই জ্যাকেট ট্যাকেট দিতে আর কি আলিপুরদুয়ার থেকে। তাহলে আমরা স্টেশন থেকে বাইরে বেরিয়ে এসেছি, আর আমাদের Gangtok এ নিয়ে যাওয়ার জন্য গাড়িও প্রস্তুত আছে, তারাও অপেক্ষা করছিল। চলুন তাহলে আর দেরি না করে আমরা এই njp station এর বাইরের চারিদিকটা একবার ভালো করে ঘুরে নিয়ে এবার আমরা রওনা দিই।
এটা নাও,
জলের বোতল সাথে একটা জলের বোতল।
তোমার এতে তোমার কালো ব্যাগে।
আর এনজেপি থেকে আমাদের Gangtok নিয়ে যাওয়ার জন্য আমাদের ট্রাভেল এজেন্সি আমাদের জন্য একটি ফোর সিটার গাড়ির ব্যবস্থা করেছিল। চলুন তাহলে আর দেরি না করে আমরা এই এনজেপি বা তার চারিপাশের এই জ্যাম কাটিয়ে আমরা এক সুন্দর প্রকৃতির দিকে রওনা দিই।
আর আমাদের ট্রেন প্রায় দেড়টা নাগাদ আমাদেরকে এনজিপি স্টেশনে নামিয়ে দিয়েছে, আর আমরা দুটোর মধ্যেই গাড়িতে উঠে রওনা দিয়ে দিয়েছি। তার কারণ আমি শুনলাম যে এনজিপি থেকে Gangtok পৌঁছাতে প্রায় পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা সময় লেগে যাবে, তাই যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি যাত্রা করা ভালো। আর আমাদের গাড়ি অলরেডি শহরের জ্যামজট সব কিছু ছাড়িয়ে সবুজ বনের মধ্যে দিয়ে চলা শুরু করে দিয়েছে। এটা মনে হয় চম্পাসারি ফরেস্ট, যার মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি।
আর একটা কথা না বললেই নয়, যে আপনারা হয়তো জানেন যে আমার এটাই প্রথমবার কিন্তু Sikkim Tour. দু হাজার চব্বিশ সালে আমি কিন্তু মেঘালয় গিয়েছিলাম, ওটা ছিল আমার স্টেটের বাইরে প্রথম আমার ভিডিও বানানোর জন্য ট্যুর। আর এটা হচ্ছে দু হাজার পঁচিশ সালের প্রথম আমাদের বাইরে যাওয়ার ট্যুর। আসলে আমাদের কি হয় বলুন তো, যে আপনারা হয়তো বলবেন যে এই তো কদিন আগে তো আমি শান্তিনিকেতন ঘুরে এলাম, আবার কি তাহলে আবার সিকিম যাচ্ছি? ব্যাপারটা তেমনটা নয়। আসলে আপনাদের মধ্যে অনেকেই হয়তো জানবেন যে আমাদের কিন্তু এইচটিসি কিন্তু প্রায় শেষ হতে চললো। আর সেটা যদি আমি খরচ না করি তাহলে কিন্তু আমার পক্ষে আমার পক্ষে কি সেটা তাহলে আমার পুরো মার চলে যাবে। তাহলে সেই জন্য আমি ভাবলাম যে ঠিক আছে, আমাদের বন্ধু আমাকে অফার করলো এখানে সিকিমে তারা North Sikkim ঘুরতে যাচ্ছে, আর যেহেতু আমরা এর আগেও একবার গিয়ে ঘুরে এসেছি তাদের সাথে, আমাদের সাথে আগের থেকে পূর্ব পরিচিত ছিল, তো আমি ভাবলাম ঠিক আছে তাহলে যাওয়া যাক, কোনো অসুবিধা নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমার তো এই যাওয়ার পথে অনেকগুলো ভাবনা মাথায় রাখতে হয়েছিল। কারণ দেখুন, আপনাদের একটু আগে ভিডিওতে দেখা দেখালাম যে আমার মা এসে আমাকে ওই শীতের পোশাক টোশাক দিয়ে গেল। কারণ কি আমি যে দক্ষিণবঙ্গে থাকি, আমার কিন্তু দক্ষিণবঙ্গে আমার শীতের পোশাক রাখার কোনো প্রয়োজন পড়ে না, কারণ আমাদের এখানে অতটা শীত পড়ে না। কিন্তু আমার সমস্ত শীতের পোশাক বা ভারী পোশাক সমস্ত আলিপুরদুয়ারেই রাখা থাকে। তো এরকমই যাওয়ার যখন কথাবার্তা চলছিল তখন একদিন মাকে বললাম যে তাহলে আমি যে সিকিম যাব, আমার তো এখানে কোনো শীতের পোশাক নেই, আর ওখানে তো মাইনাস টেম্পারেচার, তো এগুলো দিয়ে তো চলবে না। তো মাও দেখলাম রাজি হয়ে গেলো, ঠিক আছে তোর চিন্তা করতে হবে না, আমি তোকে এনজেপি স্টেশনে গিয়ে দিয়ে আসবো। আর njp station কিন্তু আমাদের বাড়ি থেকে প্রায় চার ঘন্টার রাস্তা, মানে দূরত্বটা কিন্তু কোনো অংশে কম নয়। আর ঠিক আছে, আমিও বেশ ভালো আনন্দিত হলাম যে এই সুবাদে মায়ের সাথেও আরেকবার দেখা হয়ে যাবে, মার সাথে কথা টথা বলে তারপরে বেরিয়ে যাওয়া যাবে, বেশ ভালোই লাগছিল। তো এভাবে করে আমাদের এই ট্যুরের গল্প কথা চলতে থাকলো আর কি। যাকে আপনাদের সাথে গল্প করতে করতে আমার তিন ঘন্টা সময় কি করে পার হয়ে গেল আমরা বুঝতেই পারলাম না। দেখুন আমরা এখন তিস্তা নদীর খুব পাড়ে চলে এসেছি, আর এখন যে জায়গাটা এসেছি সেখানে সমস্ত গাড়ি ওই Gangtok যাওয়ার আগে এখানে তারা তারা টিফিন বা তাদের লাঞ্চ সেখানে সেরে নেয় আর কি। আর এখন যে জায়গাটা দেখছেন এটা হচ্ছে সেই র্যাফটিংয়ের একটা প্লেস বলতে পারেন, যে আমাদের ড্রাইভার বলছিল যে ওখানে নাকি ওপারে পিকনিকও করা হয়। আর এই তিস্তার এই জায়গাটা কিন্তু মানে ভীষণই সুন্দর, মানে আমাদের একটু বিকেল হয়ে যাওয়াতে কি বলুন তো সূর্যটা একটু ঢলে পড়াতে অতটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু যখন সূর্যালোকিত সময় হয় না ভীষণ সুন্দর লাগে। তাহলে আমাদের কিন্তু আর খুব বেশি একটা দূরে নেই, মাত্র আটত্রিশ কিলোমিটার পার করলেই কিন্তু আমরা কিন্তু আমাদের Gangtok শহরে এবং আমাদের হোটেলে পৌঁছে যাব। আর আপনাদের হোটেলটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি আজকে। হোটেলটার নাম আপনারা দেখতেই পাচ্ছেন জেডাই। আমাদের আমাদের যারা ট্যুর অপারেটর বেশ ভালোই হোটেলটা দিয়েছিল, খুব সুন্দর ছিল ভেতরটা, ডেকোরেশন থেকে শুরু করে তার ইন্টেরিয়র, তার ব্যবস্থাপনা এবং কি তার টয়লেট বাথরুম সব কিছুই বেশ টিপটপ ব্যাপার ছিল একটা। তো আমার মনে হলো যে আর আপনাদের কাছে বেশি দেরি না করে এবার আমাদের দীর্ঘ পাঁচ ঘন্টার জার্নি কতটা ক্লান্ত বুঝতেই পারছেন, এবার আমাদের ফ্রেশ হয়ে আপনাদেরকে এমজি মার্গের পরবর্তী ভিডিওটা দেখাচ্ছি। তাহলে আপনারা কিন্তু কেউ যাবেন না। ধন্যবাদ।